আল্লাহ তাআলা ব্যবসার মধ্যে বরকত দিবে, চাকরিতে বরকত দিবে, ঘরে শান্তি দিবে, মনের আশা পূর্ণ করে দিবে, দোয়া কবুল করবে। ও ফাতেমা, বাড়িতে যাও, ইশার নামাজ আদায় করবা, তুমি আর আলী কেবলামুখী হইয়া এই দোয়াটা বেশি বেশি পাঠ করবা। আল্লাহুম্মা ইয়া আউয়ালিল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। রে ফাতেমা, যাও যাও, এশার নামাজ পড়িয়া তুমি আর আলী আমলটা করবে, আল্লাহ গায়বে রিজিক দান করবে, দুনিয়া তো দিবে, জান্নাত। মধ্যে সবচেয়ে দামি নারী হযরত ফাতেমা, যার ব্যাপারে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাতের রমণীদের সর্দারিনী, ফাতেমা তু বিজআতুন মিন্নি, ফাতেমা আমার দেহের অংশ, কলিজার টুকরা। অথচ ওই ফাতেমার ঘরে কখনো কখনো তিন দিন পর্যন্ত খাবার নাই, সাত দিন পর্যন্ত খাবার নাই, পনেরো দিন পর্যন্ত খাবার নাই, তিন মাস পর্যন্ত চুলার মধ্যে আগুন ধরে নাই। এরপর হযরতে ফাতেমা এক বেলার জন্য নামাজ কাজা করে নাই। আল্লাহু আকবার বলে। এমন ইবাদত বন্দেগী করেছে, আল্লাহর উপরে ভরসা করেছে। ঠিক আমল করবার কারণে এমন সময় দেখা গেছে আল্লাহ তাআলা গাইবী রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। একবার ফাতেমার ঘরে সাত দিন পর্যন্ত খাবার নাই, ফাতেমাও না খাওয়া, ইমাম হাসান হোসাইন ছোট্ট বালক না খেয়ে আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যোহরের নামাজ পড়বার জন্য মসজিদে নববীর মধ্যে গেল। যোহরের নামাজ আদায় করিয়া হঠাৎ করে তাকাইয়া দেখে একটা পিলারের মধ্যে ছয়টা ছাগল বাঁধা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলো, সাহাবীরা রে, এই বকরিগুলো কার? বলে, এই বকরিগুলো বিশ্ব নবীর কাছে হাদিয়া আসছে, আল্লাহর হাবিব বন্টন করবে। হযরত আলী মনে মনে খুশি, আমার ঘরে নবীজির কলিজার টুকরা কন্যা ফাতেমা, আর আমার ঘরে সাত দিন পর্যন্ত খাবার নাই। যাই ফাতেমারে গিয়া বলি, ফাতেমা যদি বাড়িতে আসে আর আল্লাহর নবীকে এই কথা বলে, নিশ্চয়ই আল্লাহর হাবিব একটা ছাগল হলেও আমাদেরকে দিবে। ঠিক কিনা জোরে বলে? যদি আমি আপনি যদি এই দেশের নেতা হই আর আমাদের কাছে যদি ছাগল ছয়টা হাদিয়া আসে, একমাত্র মেয়ে যদি সাত দিন পর্যন্ত উপবাস থাকে, এই সংবাদ শুনলে তো সবগুলো মেয়েকে দেওয়া হবে। ঠিক কিনা জোরে বলেন? এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে বাড়িতে চলে আস। ও ফাতেমা, সুসংবাদ। বলে কি সুসংবাদ? বলে আমাদের ঘরে সাত দিন পর্যন্ত খাবার নাই, মসজিদে নববীর মধ্যে নামাজ আদায় করবার জন্য গেলাম, পিলারের সাথে ছয়টা ছাগল বাঁধা দেখলাম। জিজ্ঞাসা করলাম, সাহাবীরা এই ছাগলগুলো কার? বলে ছাগলগুলো আমাদের নবী বিশ্ব নবীর কাছে হাদিয়া আনছে। রে ফাতেমা, যাও যাও বাড়িতে যাও, তোমার বাবার কাছে ছয়টা ছাগল আসছে, গিয়ে আমাদের দুঃখের কথা বলো, আমাদের কষ্টের কথা বলো, নিশ্চয়ই একটা ছাগল হলো রহমাতুল্লিল আলামিন আমাদেরকে দিবে। এই কথা বলতে দেরি, ফাতেমা হাঁটি হাঁটি পা পা করে বাড়ির দিকে রওনা করলো। আসরের নামাজ পড়ে বাড়ির দিকে যায়, যাই যাই বাবারে গিয়া বলি, একটা বকরি দিলে আমার ঘরে জবাই করলে হাসান হুসাইন খেতে পারবে, আলী খেতে পারবে, আমিও খেতে পারবো। এবার ফাতেমা হাঁটি হাঁটি পা পা করে বাড়ির দিকে রওনা করলো। এইদিকে আলী বলে, রে হাসান আয়, রে হুসাইন আয়, তোদের দুঃখ দূর হয়ে যাবে, ক্ষুধার যন্ত্রণা শেষ হয়ে যাবে। তোদের নানার কাছে ছাগল আসছে, তোদের মা গেছে ছাগল আনবার জন্য, একটা ছাগল যদি আনে জবাই দিয়ে আমরা খাবো। হযরতে আলী দুই সন্তান কিনে ছুরি দাঁড় দিতেছে, কিছুক্ষণ পরে ছাগল আসবে, জবাই দিয়া রান্না করিয়া খাবে। আর কলা পাতা বিছাইছে, কলা পাতা বকরি জবাই করিয়া কলা পাতার মধ্যে রাখবে। কিতাবের মধ্যে আছে হাসান হোসেন বারবার বলে, বাবা আর কতক্ষণ পর মা আসবে ছাগল নিয়া, অপেক্ষা করে কিছুক্ষণ পর তোমার মা আসবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসরের পরে বাড়িতে চলে গেলেন, দরজা বন্ধ, ভিতরে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন মা আয়েশার সাথে কথা বলতেছিল। মা আয়েশার সাথে কথা বলতেছে আসরের নামাজের পরে, দরজা বন্ধ। ফাতেমা ইয়াকরাউল বাব, দরজার মধ্যে গিয়ে নক করলো, ইফতাহ বাব ইয়া আবি, হে আমার বাবা দরজা খোলো। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ বসে বসে কথা বলতেছিলেন। যখনই বলল ইফতাহ বাব, দরজা খুলো, আল্লাহর নবী লাফ দিয়ে দাঁড়াইয়া গেলেন। কাদের মধ্যে ছিল ইয়ামিনী একটা চাদর জমিনের মধ্যে পড়ে গেল। ওয়াইনাহু তাদরিফান, আল্লাহর নবীর চোখগুলো বেয়ে বেয়ে পানি পড়তেছিল। মা এসে বলে, নবী আমার, হঠাৎ করে আপনার ভিতরে কম্পন কেন তৈরি হয়ে গেল? ও রাহমাতুল লিল আলামিন, হঠাৎ করে কেন কাঁপা শুরু করলেন? আপনার চোখের মধ্যে কেন পানি, কি দুঃখ বলেন? বলে, আয়েশা রে, তুমি কি বুঝতে পারো নাই আমার দরজায় কে নক করেছে? বলে না, নিশ্চয়ই আমার কলিজার টুকরা ফাতেমা দরজায় নক করেছে, আমি ফাতেমার সুঘ্রাণ পাইতেছি, যাও দরজা খোলো। মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, বিআবি আনতা উম্মি ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, আমার আব্বা আম্মা আপনার উপর কুরবান হোক, আপনি টেনশন করবেন না, চিন্তিত হবেন না। আমি দরজা খুলে দেখি ফাতেমা কেন আসছে। দরজা খুলে দিল। দরজা খুলে দেওয়ার পরে আল্লাহর হাবিব বলল, মা ভিতরে আসো। ও ফাতেমা, তুমি তো আসরের পরে কখনো আমার ঘরে আসো না, নিশ্চয়ই কোনো সমস্যার মধ্যে পড়েছো, মনে কি দুঃখ আমার বলো। ফাতেমা এবার বলে, বাবা, আপনার নাতি হাসান হুসাইন আমার ঘরে। ও বাবা, হাসান হুসাইন সাত দিন ধরে কোনো খাবার নাই। ও রহমাতুল্লিল আলামিন, আমি ফাতেমার চিন্তা আমি করি না, আপনার জামাই আলী পর্যন্ত সাত দিন ধরে অনাহার। ও বাবা, জোহরের নামাজ আদায় করবার জন্য মসজিদের মধ্যে গিয়ে ছয়টা ছাগল দেখলো। এই ছাগলগুলো কার? বলে, মা ছাগলগুলো আমার কাছে হাদিয়া। বাবা কেন? বলে, গরিব দুঃখীদেরকে দেওয়ার জন্য। ও বাবা, একটা ছাগলকে আমাদেরকে দেওয়া যায় না, এই ছাগলটা হইলে আমরা জব করি, হাসান হোসেন খাবে, আমি ফাতেমা খাবো, আলী খাবে। আল্লাহর হাবিব বলে, ফাতেমা রে, এই ছাগল চাইলে তোমার আমি দিতে পারি। ও ফাতেমা, এই ছাগল যদি দেই তোমাকে, তুমি কয়েকদিন আর খাইতে পারবা? দুই তিন দিন খাইলে শেষ হয়ে যাবে, বেশি খাইলে এক সপ্তাহ খাবা, তারপরে শেষ হয়ে যাবে। ও ফাতেমা, এমন একটা আমল তোমার দিব কি, যে আমল করলে আল্লাহ দুনিয়া তো তোমাকে রিজিকের ফয়সালা করবে, জান্নাতের মধ্যে দামি দামি খাবারের ব্যবস্থা করবে। আমরা ওইলে বলতাম, বাবা আমল পরে দেন, আগে খাবার দেন, পেটের ক্ষুধা আগে নিবারণ করি, ঠিক কিনা জোরে বলে। ফাতেমা তো বুদ্ধিমতী, আর এমনি এমনি জান্নাতের রমণীদের সর্দারিনী হয় নাই, সাধারণ কথা নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফজালুন নিসা আহলুল জান্নাতি খাদিজাতু বিনতে খুয়াইলিদ। এই পৃথিবীর মধ্যে যত নারী আছে সবচাইতে নাম্বার ওয়ান, এক নাম্বার দামি নারী খাদিজা। দুই নাম্বার ওয়া ফাতিমাতু বিনতে মুহাম্মদ, রাসূলের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিন নাম্বার ওয়াস ওয়া মারিয়াম বিনতে ইমরান, ইমরানের কন্যা মরিয়ম ঈসা নবীর মা। চার নাম্বার ওয়া আসিয়া বিনতে মুজাহিম, মুজাহিমের কন্যা আসিয়া ফেরাউনের বিবি। এই চারজন নারী এই দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ জোরে বলেন। এর মধ্যে এক নাম্বার মা খাদিজা, দুই নাম্বার এই খাদিজাতুল কুবরার এই কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ জোরে বলেন। এবার ফাতেমা চিন্তা করে দেখেন, আব্বা তো ঠিকই বলেছে, এই ছাগল যদি নেই এক সপ্তাহ খাওয়া যাবে, তারপরে শেষ হয়ে যাবে। না না, ছাগল নিব না, এমন একটা আমল নিয়ে যাব যে আমল নিলে দুনিয়া তো রিজিক মিলবে, পরকালও রিজিক মিলবে। বলে আব্বা জান বলে কি, যে ছাগল দিলে এক একদিন দুই তিন দিনের রিজিক শেষ হয়ে যাবে, ছাগল শেষ হয়ে যাবে, এই ছাগল দরকার নাই। যে আমল দিলে আমল করলে দুনিয়া তো গাইব রিজিক পাবো, জান্নাত তো গাইব রিজিক পাবো, ওই আমলটা আমাকে দিয়া দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা রে, এ খুলনাবাসী আমলটা শুনবেন, কিতাব থেকে বলতেছি, আল্লাহ তাআলা ব্যবসার মধ্যে বরকত দিবে, চাকরিতে বরকত দিবে, ঘরে শান্তি দিবে, মনের আশা পূর্ণ করে দিবে, দোয়া কবুল করবে। ও ফাতেমা, বাড়িতে যাও, ইশার নামাজ আদায় করবা, তুমি আর আলী কিবলামুখী হইয়া এই দোয়াটা বেশি বেশি পাঠ করবা। আল্লাহুম্মা ইয়া আউয়ালিল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। রে ফাতেমা, যাও যাও, এশার নামাজ পড়িয়া তুমি আর আলী আমলটা করবে, আল্লাহ গাইবে রিজিক দান করবে, দুনিয়াতেও দিবে, জান্নাতেও দিবে। ফাতেমা চলে আসতেছে, এইদিকে হাসান হোসেন বাবার সাথে বড় আনন্দ করতেছে। সাত দিন ধরে কোনো খাবার খাইতে পারি না, মা নানার বাড়ি গেছে ছাগল আনবার জন্য, ছাগল আনবে জবাই দিয়ে রান্না বান্না করে খাবো। হঠাৎ করে তাকাইয়া দেখে ফাতেমা আসতেছে, কিন্তু খালি ছাগল নাই। হাসান হুসাইনের মন খারাপ হয়ে গেল, হযরত আলীর মন খারাপ হয়ে গেল। হযরত আলী হাঁটি হাঁটি পা পা সামনে গিয়া বলে, ফাতেমা বুঝতে পারছি তুমি যাওয়ার আগে ছাগল বিলীন হয়ে গেছে। বলে না রে আলী না, একটা ছাগলও আল্লাহর হাবিব এখনো পর্যন্ত কাউকে দেয় নাই। ও ফাতেমা, ছাগল কেন আল্লাহ না রে ফাতেমা? ছুরি দ্বারা দিলাম, আমরা কলা পাতা বিছাইলাম, জবাই দিয়ে কলা পাতার মধ্যে রাখবো। হাসান হুসাইন বড় খুশি, কেন আল্লাহ না? ফাতেমা কই আলী, আমার আব্বা ছাগল দিতে আমাকে নিষেধ করেন নাই, দুইটা আমল সামনে রাখলেন, একটা ছাগল একটা হলো আমল। আমার আব্বা বলল, ফাতেমা ছাগল নিলে এক সপ্তাহ পর ছাগল শেষ হয়ে যাবে, এরপরে কি খাবে? এমন একটা আমল তোমার দে, আমলটা নিয়ে নাও, যে আমল করলে দুনিয়া তো মৃত্যুর আগ পর্যন্ত গাইবে রিজিক পাবে, জান্নাতের মধ্যে আল্লাহ রিজিক দিবে। আমি বললাম, ও বাবা, যে ছাগল এক সপ্তাহে শেষ হয়ে যাবে, এই ছাগল আমার লাগবে না, আমল লাগবে। আলী গো, আমি কি ভুল করছি কিনা আপনি মাফ করে দেন। আলী ফাতেমার বুকে জড়াইয়া বলে, ফাতেমা আমি জানি তুমি কোনোদিন ব্যবসায় লস করতে পারো না, তুমি তো ব্যবসায় জিতে গেছো, বলো রসুল কি আমল দিচ্ছে? আল্লাহ হাবিব এই কথা বলেছে। এশার নামাজ আদায় করবার পরে কেবলামুখী হইয়া আমি আর আপনি বেশি বেশি পড়তাম, আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রহিমাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন। রে আলী, কমপক্ষে সাতবার পড়বার জন্য বলেছে, এরপরে দোয়া করবার জন্য বলেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ফাতেমা তুমি টেনশন করবে না, আমল শুরু করে দাও। আমল শুরু করে দিল। এমন কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ তাআলা করে এমন বারাকা নাজিল করেছে, রিজিক খাইয়া শেষ করতে পারে নাই। আল্লাহু আকবার বলে। এই জন্য আমি বলি, হে খুলনার মুসলমান, জিন্দেগিতে তো অনেক ওয়াজ শুনেছেন, আজকে কিছু আমল আমি আপনাদেরকে বলে যাচ্ছি, এগুলো আপনার জীবনে বহু কাজে লাগবে। চাকরি দরকার, আল্লাহর কাছে যাবেন, আল্লাহ দেওয়ার মালিক। সন্তান দরকার, আল্লাহর কাছে যাবেন, আল্লাহ দেওয়ার মালিক। বিদেশের ভিসা দরকার, আল্লাহর কাছে যাবেন। আর ইশারের নামাজ আদায় করবেন, যদি স্ত্রী থাকে তাকে নিয়ে পশ্চিম দিকে কেবলামুখী হয়ে বসে কয়েকবার পড়বেন, কমপক্ষে সাতবার, আর বেশি পড়লে ভালো। আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রহিমাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন। দোয়াটা না পারলে হুজুরদের কাছ থেকে লিখে নেবেন, অথবা আমার বয়ানে এটা আছে, ওখান থেকে দেখে দেখে লিখে নেবেন। যদি আপনি আমল করে আল্লাহ দরবারে দোয়া করেন, আল্লাহর শপথ করে বলছি, রাসূলুল্লাহর হাদিস, আমার কোনো ক্ষমতা নাই এরকম কসম খাওয়ার, আল্লাহর শপথ নবীজি বলেছেন, এই জন্য কসম খাইতে দ্বিধা করি না। আল্লাহর কসম, আল্লাহ দ্রুত রিজিক বাড়াইয়া দিবে, ব্যবসায় অধিক মুনাফার ব্যবস্থা করে দিবে, আল্লাহ ভালো চাকরির ব্যবস্থা করে দিবে, বড় বড় বিপদ থেকে আল্লাহ আপনাকে আপনার ঘরকে হেফাজত করবে। আল্লাহু আকবার বলে।
এই আমলগুলো পারবেন তো ইনশাআল্লাহ?
এই আমলগুলো পারবেন তো ইনশাআল্লাহ।
এই জন্য এই আমল বেশি বেশি করবেন।
এই জন্য আমল বেশি বেশি করবেন, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি বলেন, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ইয়ানজুরু ইলা আমালিকুম।
কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহর কাছে তোমাদের সুরত, ধন সম্পদ কিছুই পৌঁছে না।
আল্লাহর কাছে তোমাদের সুরত, কিছুই পৌঁছে না।
আপনি যখন মরে যাবেন, দশতলা বিল্ডিং এর মালিক আপনি, লক্ষ্য করে দেখেন একতলা বিল্ডিং আপনার কবরে যাবে না।
আপনি যখন মরে যাবেন, দশতলা বিল্ডিং এর মালিক আপনি, লক্ষ্য করে দেখেন একতলা বিল্ডিং আপনার কবরে যাবে না, আপনার দশটা গাড়ি আছে, একটা গাড়ি আপনার কবরে যাবে না।
আপনার দশটা গাড়ি আছে, একটা গাড়ি আপনার কবরে যাবে না। সুন্দর চেহারা, সোনু পাউডার মাখেন, ওই চেহারা আপনার কবরে পচে যাবে।
সুন্দর চেহারা, সোনু পাউডার মাখেন, ওই চেহারা আপনার কবরে পচে যাবে।
শুধু কবরে কাজে লাগবে ঈমান আর আমল।
শুধু কবরে কাজে লাগবে ঈমান আর আমল।
এই জন্য ঈমান আমলকে সুন্দর করেন, বেশি বেশি আমল করেন।
এই জন্য ঈমান আমলকে সুন্দর করেন, বেশি বেশি আমল করেন।
দেখেন আজ রাতে, আজ রাতে গত বছর পত্রিকা রিপোর্ট দেখেছিলাম প্রতি সেকেন্ডে তিনজন মানুষ মারা যায়।
দেখেন আজ রাতে, আজ রাতে গত বছর পত্রিকা রিপোর্ট দেখেছিলাম প্রতি সেকেন্ডে তিনজন মানুষ মারা যায়।
এইবার দেখেছি কালবেলা পত্রিকায় প্রতি সেকেন্ডে থ্রি পয়েন্ট ফোর অর্থাৎ সাড়ে তিন জনের বেশি মানুষ মারা যায় প্রতি সেকেন্ডে এই দুনিয়া থেকে।
এইবার দেখেছি কালবেলা পত্রিকায় প্রতি সেকেন্ডে থ্রি পয়েন্ট অর্থাৎ সাড়ে তিন জনের বেশি মানুষ মারা যায় সেকেন্ডে দুনিয়া থেকে।
আজ রাতে কত মানুষ মারা যাবে, কত স্বপ্ন নিয়ে ঘুমাবে।
আজ রাতে কত মানুষ মারা যাবে, কত স্বপ্ন নিয়ে ঘুমাবে।
সকালবেলা বিজনেসের কাজে যাব, সকালবেলা ঘেরের মাছের কাজে যাব, সকালবেলা মেয়ের বিবাহের বাজার করবার জন্য যাব, ছেলের বিবাহের বাজার করবার জন্য যাব।
সকালবেলা বিজনেসের কাজে যাব, সকালবেলা মাছের কাজে যাব, সকালবেলা মেয়ের বিবাহের বাজার করবার জন্য যাব, ছেলের বিবাহের বাজার করবার জন্য যাব।
কত স্বপ্ন, কত আশা নিয়ে আজকে কত মানুষ এই দুনিয়াতে ঘুমাবে, কিন্তু এই যে তার জীবনের শেষ ঘুম, সে কল্পনা করতে পারবে না।
কত স্বপ্ন, কত আশা নিয়ে আজকে কত মানুষ এই দুনিয়াতে ঘুমাবে, কিন্তু তার জীবনের শেষ ঘুম সে কল্পনা করতে পারবে না।
সে এই রাত শেষ রাত হবে তার, এই লাশ আর তার দশতলা বিশতলা বিল্ডিং এ ঢুকাবে না, বাহির নিচে গ্যারাজের মধ্যে, সামনের মেঝের মধ্যে তার লাশটা রেখে দিবে।
এই রাত শেষ রাত হবে তার, এই লাশ আর তার দশতলা বিশতলা বিল্ডিং এ ঢুকাবে না, বাহির নিচে গ্যারাজের মধ্যে, সামনের মেঝের মধ্যে তার লাশটা রেখে দিবে।
আহারে, নিজের এলান নিজের কানে শুনবে মুর্দার ব্যক্তি, অমুক মহল্লা, অমুকের সন্তান, অমুক বাড়ির অমুক চিরদিনের জন্য চলে গেছে।
আহারে, নিজের এলান নিজের কানে শুনবে মুর্দার ব্যক্তি, অমুক মহল্লা, অমুকের সন্তান, অমুক বাড়ির চিরদিনের জন্য চলে গেছে।
নিজের খাটিয়ায় থেকে থেকে এই সংবাদ শুনবে, ক্লিয়ার ভাবে শুনবে, কিন্তু উত্তর দেওয়ার মতো ভাষা নাই।
নিজের খাটিয়ায় থেকে থেকে এই সংবাদ শুনবে, ক্লিয়ার ভাবে শুনবে, উত্তর দেওয়ার মতো ভাষা নাই।
এই যে বয়ান করতেছি, আশেপাশে কবর থাকলে মুর্দার ব্যক্তিরা বয়ান শুনতেছে।
এই যে বয়ান করতেছি, আশেপাশে কবর থাকলে মুর্দার ব্যক্তিরা বয়ান শুনতেছে।
বুখারী শরীফ সাক্ষী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের ময়দানে গেছেন।
বুখারী শরীফ সাক্ষী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের ময়দানে গেছেন।
এই হারামি রাসূলুল্লাহকে কত কষ্ট দিছে।
এই হারামি রাসূলুল্লাহকে কত কষ্ট দিছে।
আল্লাহর হাবিব তার কবরের পাশে গিয়া বলে, আবু জেহেলরা, আগে বলি নাই আল্লাহর হুকুম মানো, আমার তরিকা মতো চলো, কেন শুনলা না?
আল্লাহর হাবিব তার কবরের পাশে গিয়া বলে, আবু জেহেলরা, আগে বলি নাই আল্লাহর হুকুম মানো, আমার তরিকা মতো তরিকা মতো চলো, কেন শুনলা না?
আজকে মজা বুঝো।
আজকে মজা বুঝো।
সাহাবীরা কয়, নবীজি সে তো মুর্দা, সে কি আপনার কথা শোনে?
সাহাবীরা কয়, নবীজি সে তো মুর্দা, সে কি আপনার কথা শুনে?
তারা তো মুর্দা। রসুল বলে, তোমরা কি শোনো?
তারা তো মুর্দা। রসুল বলে, তোমরা কি শোনো?
তোমাদের চাইতে আরো বেশি ভালো শোনে।
তোমাদের চাইতে আরো বেশি ভালো শোনে।
আমরা তো দুনিয়ার ব্যস্ততা নিয়ে বয়ান শুনি, বয়ানও শুনতেছি, সন্তানের কথা মনে পড়ে গেছে, দোকানের কথা, গাড়ির কথা, বাড়ির কথা, বিবির কথা মনে পড়ে গেছে।
আমরা তো দুনিয়ার ব্যস্ততা নিয়ে বয়ান শুনি, বয়ানও শুনতেছি, সন্তানের কথা মনে পড়ে গেছে, দোকানের কথা, গাড়ির কথা, বাড়ির কথা, বিবির কথা মনে পড়ে গেছে।
কবরবাসীরা কোনো চিন্তা নাই, শুধু একটা চিন্তা, এই বয়ান শুনতেছে, আপনার থেকে ভালো শোনে।
কবরবাসীরা কোনো চিন্তা নাই, শুধু একটা চিন্তা, এই বয়ান শুনতেছে, আপনার থেকে ভালো শোনে।
এমন একটা সময় আসবে কবরে শুয়ে থাকবেন, কিন্তু বলার বাসা নাই।
এমন একটা সময় আসবে কবরে শুয়ে থাকবেন, কিন্তু বলার ভাষা নাই।
এই জন্য আমি রাত বেশি করব না, আমি খুবই ক্লান্ত, সরাসরি ঢাকা থেকে এসেছি, প্রতিদিন বয়ান করি, প্রতি রাতে খুবই ক্লান্ত, আবার ঢাকা চলে যাব।
এই জন্য আমি রাত বেশি করব না, আমি খুবই ক্লান্ত, সরাসরি ঢাকা থেকে এসেছি, প্রতিদিন বয়ান করি, প্রতি রাতে খুবই ক্লান্ত, আবার ঢাকা চলে যাব।
রাত সাড়ে এগারোটা বাজে।
রাত সাড়ে এগারোটা বাজে।
আমি এই জন্য আপনাদেরকে শেষ প্রান্তে আমি একটা অনুরোধ করব, এই জীবনটাকে আমল দিয়ে সাজাতে হবে, ঠিক কিনা জোরে বলে?
আমি এই জন্য আপনাদেরকে শেষ প্রান্তে আমি একটা অনুরোধ করব, এই জীবনটাকে আমল দিয়ে সাজাতে হবে, ঠিক কিনা জোরে বলে?
বেশি বেশি আমল করবেন, যত বেশি আমল করবেন, দুনিয়াতে টাকা হইলে ধনী হওয়া যায়, ক্ষমতা হইলে মানুষ সম্মান করে, আখেরাতে এই টাকা পয়সা কিছুই কবরে যাবে না।
বেশি বেশি আমল যত বেশি আমল করবেন, টাকা হইলে টাকা হইলে ধনী হওয়া যায়, ক্ষমতা হইলে মানুষ সম্মান করে, আখিরাতে কবরে যাবে না, যাবে না।
আখেরাতে
আখিরাতে
মাশাআল্লাহ বলেন। আর একটু সময় পাইছি, আলহামদুলিল্লাহ বলেন।
মাশাআল্লাহ বলেন, আর একটু সময় পাইছি, আলহামদুলিল্লাহ বলেন।
চলবে না দোয়া করে দিব।
চলবে না দোয়া করে দিব।
কত সুন্দর তাজমহল বানাইলো, কিন্তু তাজমহলের জায়গায় তাজমহল আছে, মমতাজ নাই, শাহজাহান কোথায় চলে গেল?
তাজমহল বানাইলো, তাজমহলের জায়গায় তাজমহল আছে, শাহজাহান কোথায় চলে গেল?
ঠিক কিনা জোরে বলে।
বলেন জোরে বলেন।
বন্ধুরে, বিল্ডিং বানাইছো, বিল্ডিং বানাইতে গিয়ে ইঞ্জিনিয়ার বলল একশো বছর মেয়াদ দিয়া গেলাম, কিন্তু তোমার তো একটা সেকেন্ডেরও গ্যারান্টি নাই।
বিল্ডিং বানাইতে একশো বছর মেয়াদ দিয়া গেলাম, তোমার তো সেকেন্ডেরও গ্যারান্টি নাই।
কথা বলেন ঠিক কি না?
কি না ঠিক কি না?
অনেক বিল্ডিং ওয়ালা, অনেক বাড়িওয়ালা চলে গেল, বাড়ির জায়গায় বাড়ি পড়ে রইল।
অনেক বিল্ডিং চলে গেল, বাড়ির জায়গায় বাড়ি পড়ে রইল।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইস্তাইযু বিল্লাহি মিন আযাবিল কবর ইন্নাহুম ইউআযাবুনা বিকুবুরিহিম।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইসতাইযু বিল্লাহি মিন আযাবিল কবর ইন্নাহুম ইউআযাবুনা বিকুবুরিহিম।
তোমরা কবরে আযাব থেকে পানা চাও, কবরে কিন্তু ভয়ঙ্কর আযাব হয়।
তোমরা কবরে আযাব থেকে পানা চাও, কবরে কিন্তু